এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যেই মাছটা দুইটা তিনটা কেজি হয়ে যায় চার মাসে।
টাইগার।
পাবদা মাছের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টা হলো সেটা হলো মাছের সাইজ এক রাখতে হবে, কারণ মা মাছ যদি ভালো হয়, হ্যাঁ মাছের পোনা যদি ভালো হয় তো ওই চাষিটা লাভবান হবে।
আচ্ছা
এই মাছের খাবার অনেক কম লাগে, এর কারণ হলো পুকুরের মধ্যে ঘাস টাস আবি যাবি যে কলার পাতা বিভিন্ন কিছু ফালাইলে এই মাছটা খায়া মাছ বড় হয়ে যাবে। তার যার ভিতরে আল্লাহর ভয় আছে সেই রকম কোনো চাষিকে ঠকাবে না ইনশাল্লাহ। বা এটা হলো অরিজিনাল দেশি শৈল মাছের পোনা। শৈল মাছ চাষ করে সারা বাংলাদেশে বর্তমানে মানুষ ব্যাপকভাবে লাভবান হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা অরিজিনাল থাই পাঙ্গাস, এই মাছের সাইজ দেখলে বোঝাবে। খাটো জাতের পাঙ্গাসটা যেটা আছে ওটা স্বাস্থ্য হয় কিন্তু ওজনে কম হয়। এটা হলো অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা, যেই মাছ তিরিশ চল্লিশ কেজি পর্যন্ত ওজন হয় এবং পুকুরে যদি শামুক থাকে তাহলে ওই পুকুরের জন্য এটা একটা যন্ত্র।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার ধলা গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই নূরানী মৎস্য হ্যাচারিতে। মূলত এই গ্রামে আসার পরে যে জিনিসটা লক্ষ্য করলাম, এই গ্রামে কিন্তু আসলে কোনো ধানের জমি নেই। প্রতিটা বাড়ির পাশেই যে খালি জমি রয়েছে সেই জমিগুলো কিন্তু ওনারা পুকুর বানিয়ে সেখানে মাছ চাষ করতেছেন, মাছের পোনা উৎপাদন করে সেই পোনাগুলো ওনারা কিন্তু সারা দেশেই বিক্রি করতেছেন। মূলত আমরা বলতে পারি এলাকাটা কিন্তু পোনা উৎপাদনের জন্য সারা বাংলাদেশের মধ্যে একটি বিখ্যাত এলাকা। আপনারা যারা পুকুরে মাছ চাষ করার জন্য ভালো মানের পোনা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই এলাকা থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা আছি এখানেরই নূরানী মৎস্য হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন মিজানুর রহমান ভাই, যিনি মূলত আগে মাদ্রাসায় চাকরি করতেন। উনি করোনার সময় মৎস্য সাথে সাথে যুক্ত হন। উনি বর্তমানে বিভিন্ন জাতের মাছের পোনা উনি উৎপাদন করতেছেন এবং সেগুলো বিক্রি করতেছেন। তো আপনারা যারা অরিজিনাল মাছের পোনা সংগ্রহ করতে চান ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। উনি মাছের পোনাগুলো কীভাবে উৎপাদন করতেছেন, এগুলো কেমন দামে বিক্রি করতেছেন, বা আপনারা যদি সংগ্রহ করতে চান এই নূরানী মৎস্য হ্যাচারী থেকে ভালো মানের মাছের পোনা কিভাবে সংগ্রহ করবেন সেই সব বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন কথা বলি আমরা মিজানুর রহমান ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি নূরানী মৎস্য হ্যাচারী নার্সারির প্রতিষ্ঠাতা পরিচালক।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে আপনাদের মৎস্য হ্যাচারী।
জি হ্যাচারী।
আচ্ছা, আসার পরে দেখলাম যে আপনাদের বাড়িঘরের চারপাশে শুধু পুকুর আর পুকুর।
জি, আমাদের এখানে ধানের কোনো জমি নেই, সব মৎস্য চাষি, সব পুকুর।
আচ্ছা, এই পুকুরে কি শুধু আপনারা মাছ চাষও করেন নাকি এখান থেকে মাছের শুধু পোনা উৎপাদন করে বিক্রি করে থাকেন,
আমরা এখানে পোনা উৎপাদন করি এবং এখান থেকে আমরা বড়ও করি, কালচার করি আর কি, কালচারও করি আমরা।
কালচারও করেন? আচ্ছা, কি কি জাতের মাছের পোনা নিয়ে আপনারা কাজ করতেছেন?
আমরা মোটামুটি সব জাতের মাছের পোনা নিয়ে কাজ করি, যেমন পাবদা, গুলশা, শিং, ট্যাংরা, দেশি মাগুর, দেশি শিং, এরপরে কাতল, রুই, চিতল, মনোসেক্স, তেলাপিয়া, সবগুলি নিয়ে আমরা কাজ করি।
সব জাতের পোনা নিয়েই কাজ করতেছেন।
জি,
আচ্ছা ভাই, একটু জানতে চাই কতদিন পূর্বে আপনাদের এই হ্যাচারি যাত্রা শুরু হয়েছিল?
আমার আমি আসলে মূলত একটা মাদ্রাসার শিক্ষক ছিলাম। শিক্ষকতার পাশাপাশি করোনার পর থেকে ব্যবসা শুরু করি। আর ছোটোবেলা থেকে একটা হ্যাচারি মার্কেটিংয়ে কাজ করছি। ছোটোবেলা থেকে তো আমাদের এলাকার মধ্যে আমরা দেখছি, ছোটোবেলা থেকে আমাদের বাপ চাচারা, চাচাতো ভাইয়ানচিরি তারা ব্যবসা করতেছে, আশপাশের মানুষগুলি ব্যবসা করতেছে। আমি মূলত করোনার থেকে শুরু করছি আর কি, শুরু করছি।
করোনা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
শুরু করার পর আমি হ্যাচারি করছি এবং আমি এখন আগে একটা হ্যাচারি মার্কেটিংয়ে কাজ করতাম, এখন নিজেই পোনা উৎপাদন করে সারা বাংলাদেশে সেল করি এবং নিজেও কিছু কালচার করি। এখানে কিছু মা মাছ রাখছি আমি, বিভিন্ন জাতের।
এগুলো হচ্ছে মা মাছ।
জি, মা মাছ
আচ্ছা, এগুলো থেকে তাহলে আপনার বাচ্চা উৎপাদন করতেছেন।
বাচ্চা উৎপাদন করি।
আচ্ছা, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি, কি কি মাছ রয়েছে এখানে?
এখানে রয়েছে আপনার কই কার্প রয়েছে, চিতল রয়েছে, কাতল রয়েছে, বিকেট রয়েছে, কাতল রয়েছে, চাইনিজ পুডি রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরকম পুকুর কতগুলো রয়েছে আপনার?
আমার এখানে মনে মনে অনেকগুলি পুকুর রয়েছে, এখান থেকে শুরু করে ওই পর্যন্ত আমার সব পুকুর।
কত বিঘা জমি নিয়ে আপনি এই মৎস্য চাষ করতেছেন?
আমি মোটামুটি আমাদের তো কাটা বলা হয়, আপনি এইখান থেকে আমার বাড়ি আছে না ওই পর্যন্ত এইটুকু আমার প্রজেক্ট আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মিজানুর ভাই, এই যে আপনি বিভিন্ন জাতের মাছের পোনা নিয়ে কাজ করতেছেন, এর মধ্যে সবচেয়ে বেশি পোনার চাহিদা কোনটা পাচ্ছেন? কোন পোনাটা আপনি বেশি সেল করতেছেন?
আমি এই মুহূর্তে যেটা সবচেয়ে বেশি সেল করছি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এরপরে তারা বাইম মাছের পোনা, এরপরে পাবদা গুলশা, দেশি শিং, মাগুর, এইগুলি আমি বেশি সেল করতেছি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এই যে অরিজিনাল মনোসেক্স বললেন, মানে মাছের মধ্যেও ভেজাল, পোনার মধ্যেও ভেজাল আছে?
হ্যাঁ, অরিজিনাল মনোসেক্স যেটা সেটা হলো আঠাশ দিন হরমোন। আমার সামনে হ্যাচারি গেলেই দেখতে পারবেন, ওইখানে আমার হ্যাচারি ঘর আছে। আমরা কীভাবে অরিজিনাল মনোসেক্স করি মাছ, ওইটা ওই আমার হ্যাচারিতে গেলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার আসলে মানে সুবিধা কি?
অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছটা আসলে আঠাশ দিন হরমোন খাওয়ানোর পরে এই মাছটা আর কখনো বাচ্চা দিবে না।
আচ্ছা
এই মাছটা আর কখনো বাচ্চা দিবে না। এই মাছটা আপনার তিন চার মাসে দুইটা তিনটা কেজি আসবে। কেউ যদি পাঁচ ছয় মাস চাষ করে তাহলে এক একটা এক কেজি আটশো নয়শো এক কেজি পর্যন্ত হয়। এগারো মাস পর্যন্ত এই মাছটা আর কখনো বাচ্চা দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার হ্যাচারিটা হচ্ছে সামনে।
জি, আমার হ্যাচারিটা সামনে।
আচ্ছা ঠিক আছে মিজান ভাই, চলুন আমরা আপনার হ্যাচারিতে যাই। হ্যাচারিতে গিয়ে যে পোনাগুলো রয়েছে সেই পোনাগুলো দেখা এবং এই পোনাগুলো আপনারা কিভাবে বিক্রি করতেছেন সেই সম্পর্কে জানাই।
জি ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে চলেন।
তো সাইফুল, এই হচ্ছে আপনার হ্যাচারি।
জি,
আচ্ছা, এখানে কি কি পোনা রয়েছে ভাই?
এটা এখানে আপনার শিং, মাগুর, পাবদা, গোলসা, ট্যাংরা,
শিং, মাগুর। আচ্ছা আচ্ছা, এই যে আমরা এখানে বলে কিছু শিং মাছ দেখতে পাচ্ছি, এগুলো এগুলো কি মাছ?
এটা হলো এটা এটা কালচারের মাছ আর কি। কালচার করা হয়েছে যে এটা দেখানোর জন্য শুধু কিছু মাছ উঠাইছি।
কালচারের মাছ। আচ্ছা, একটু জানতে চাই শিং মাছের পোনাটা আপনারা কেমন দামে বিক্রি করতেছেন?
শিং মাছের পোনাটা আমরা বিক্রি করতেছি বিভিন্ন সাইজের, যেমন যদি চার হাজার কেজি হয় তাহলে একটা রেট, তিন হাজার হলে একটা রেট, দুই হাজার হলে একটা রেট, এক হাজার হলে একটা রেট। তবে মূলত তিন হাজারে যেটা, এটা নিয়ে নার্সিং করতে হইব। আর যদি দুই আড়াই হাজার তিন হাজারের মধ্যে নেয় তাহলে এই মাছটা চাষি না সরাসরি কালচারে দিতে পারবো। দুই হাজার পনেরোশো থেকে দুই হাজার হলে এটা হলো পারফেক্ট কালচারে দেওয়ার জন্য। তাহলে নার্সিং করতে হবে না, সরাসরি কালচারে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সরাসরি কালচারে দিতে পারবে এরকম পনেরোশো থেকে দুই হাজারে যেটা এক কেজি হয়, এটা কত করে দাম রাখতেছেন?
এই মাছটা বিক্রি করতেছি আপনার সর্বনিম্ন এক টাকা বিশ পয়সা থেকে আপনার এক টাকা আশি পয়সা পর্যন্ত। এটা দাম আপ ডাউন হয় আশি পয়সা পর্যন্ত।
এক টাকা বিশ পয়সা থেকে এক টাকা আশি পয়সা। আচ্ছা, শিঙের পাশাপাশি আর কি কি মাছ রয়েছে এখানে?
এইখানে মাগুর মাছ আছে, এটা হলো মাগুর মাছের কালচার, মানে আমরা যে কালচার দেওয়া হয়েছে কালচারের পোনা, এটা পাঁচ মাসে এই সাইজ হয়েছে আর কি।
পাঁচ মাসে।
হ্যাঁ, পাঁচ মাসে এই সাইজ হয়েছে আর কি।
আচ্ছা, যখন চাষিরা নিয়ে চাষ করবে, বাজারজাতকরণ করবে, তখন তারা কত মাস লালন পালন করলে এরকম সাইজ হবে?
তারা ছয় মাস করলে মাছ আপনার তিনটা চারটা কেজি আসবে, আরো বড় হবে আর কি। হ্যাঁ, আরো সুন্দর কালার হবে, একদম হলুদ কালার হবে।
আরো বড় হবে। হলুদ
হ্যাঁ, এটা দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর।
অরিজিনাল দেশি মাগুর। এটা কত কেজি টাকা বিক্রি করতেছেন?
এটা বাজারে পাইকারি আমরা যারা আমাদের তো পুকুর থেকে পাইকাররা নিয়ে যা, আমরা সাড়ে তিনশো চারশো টাকা বাজার পাই আর কি, মানে পাইকারি আর কি।
সাড়ে পাইকারি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে আমরা যদি দেখাই আহ মিজান ভাই, এখানে কিসের পোনা রয়েছে?
এটা হলো পাবদা মাছের পোনা, পাবদা মাছের পোনা
পাবদা মাছের পোনা। আচ্ছা আচ্ছা, পাবদার পোনাটা আপনারা কিভাবে বিক্রি করতেছেন?
তুলার মধ্যে। পাবদা মাছের পোনা আমরা বিক্রি করতেছি ধরেন দুই হাজার থেকে আড়াই হাজার হাজার কেজি, এটা একটা রেট, চার থেকে পাঁচ হাজার কেজি এটার একটা রেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাবদা চাষটা আসলে বাণিজ্যিকভাবে কতটা লাভজনক?
পাবদা মাছটা বাণিজ্যিকভাবে হান্ড্রেড পার্সেন্ট সফল, লাভবান। কারণ হ্যাঁ, পাবদা মাছ এক কেজি মাছে খাবারে এক কেজি এক হাজার গ্রাম থেকে বারোশো গ্রাম খাবারে এক কেজি মাছ হবে।
পাবদাটা
তো এক হাজার এক হাজার থেকে বারোশো গ্রাম খাবারের মূল্য ধরেন একশো তিরিশ টাকার মতো, আর এক কেজি খাবার পাবদার বাজার আছে, বাজারও সাড়ে তিনশো থেকে চারশো টাকা পাইকারি বাজার।
তাহলে তো পাবদা চাষ খুবই লাভজনক। আপনি যেভাবে বলতেছেন একশো টাকা বা কত খরচ পড়তেছে, কত একশো?
হ্যাঁ, খুবই লাভজনক। একশো তিরিশ টাকার মতো পার কেজিতে খাবার খরচ যাইতেছে।
আচ্ছা, আর
এরপরে ধরেন আপনার মাছের দাম, এরপরে মাছের যে লালন পালন করে লেবার সহ একটা এক কেজি মাছ বানাইতে সর্বোচ্চ একশো ষাট থেকে সত্তর টাকা খরচ হবে, কিন্তু বাজার পাবে একেবারে কমসে কম হইলেও আপনার তিনশো টাকা,
আচ্ছা, তাহলে তো তার প্রতি কেজিতে একশো তিরিশ টাকা থাকতেছে।
একশো তিরিশ টাকার উপরে লাভ হয়
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সেই পাবদার পোনা।
পাবদার পোনা।
এই পোনাটা কি কিরকম সাইজের বিক্রি করতেছেন?
এটা আমরা এই এই যে সাইজটা দেখতেছেন এটা দুই হাজার কেজি, এটা হলো দুই হাজার কেজি, এই যে দুই হাজার কেজি।
দুই হাজার কেজি। আচ্ছা আচ্ছা
পাবদা মাছের ক্ষেত্রে যে জিনিসটা চাষিরা দেখবে, যদি আমাদের সাথে যোগাযোগ আমরা সঠিক পরামর্শ দিই যে মাছটা যেন সাইজ এক থাকে এবং ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটিফুল মাছ নিতে হবে। কারণ মা মাছ যদি ভালো হয়, হ্যাঁ, মাছের পোনা যদি ভালো হয়, তো ওই চাষিটা লাভবান হবে।
আচ্ছা
পাবদা মাছ চাষ করে লাভ হয় নাই, আমাদের সাথে পরামর্শ করে এরকম নজির নাই। ইনশাল্লাহ আমাদের সাথে পরামর্শ করে যদি কাজ করে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ লাভ হবে, কারণ আমরা সব ধরনের,
আচ্ছা, যে মা মাছ ভালো হবে এটা আমরা বুঝবো কিভাবে? মাছের পোনা তো সবাই বিক্রি করতেছে।
হ্যাঁ, এই জন্য ভালো হ্যাচারি, ভালো মানুষ দেখে তারপর ক্রয় করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এরকম পোনা দেখে কোনো বোঝার উপায় আছে যেটা ভালো মাছের, মা মাছের পোনা
কথা বলছেন। পাবদা মাছের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টা হইলো সেটা হলো মাছের সাইজ এক রাখতে হবে। মাছ, হ্যাঁ, একটা ছোটো একটা বড় হইলে একটা আরেকটা খাইয়া ফেলাইব।
সাইজটা?
এই জন্য কালচার দেওয়ার ক্ষেত্রে মাছের সাইজ দেখতে হবে। এই জন্য আমাদের সাথে যদি পরামর্শ করে কোন সাইজটা ভালো হবে, আমরা ওই চাষিকে ওই চাষি উপযোগী আমরা পরামর্শ দিই।
মিজান ভাই, এরপরে আমরা কি পোনা দেখতে পাচ্ছি এখন?
এটা হলো গ্রাস কাপ মাছের পোনা, গ্রাস কাপ, হ্যাঁ গ্রাস কাপ।
ঘাস কাপের পোনা।
পুকুরের মধ্যে কারো যদি বিল বেলান্তি বা বিভিন্ন জায়গার পুকুরের মধ্যে ঘাস টাস হয়, হ্যাঁ, সেটার ক্ষেত্রে এই গ্রাস কাপ মাছের খাবার অনেক কম লাগে।
হুম হুম,
এই মাছে খাবার অনেক কম লাগে, এর কারণ হলো পুকুরের মধ্যে ঘাস টাস আবি যাবি, যে কলার পাতা বিভিন্ন কিছু ফালাইলে এই মাছটা খায়া মাছ বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই মাছটা বাজারের মধ্যে দাম অনেক বেশি, খাইতে সুস্বাদু এবং দ্রুত বর্ধনশীল। এই মাছটা এক বছরে দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়ে যায় এক বছরে।
এক বছরে। আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি করতেছেন
এটা হলো পিসে বিক্রি করতেছি আমরা, পোনা বিক্রি করি, এটা পোনা বিক্রি করতেছি।
পোনা? আচ্ছা, এখন যে সাইজটা দেখতে পাচ্ছি এটা কত ইঞ্চি?
এই এই সাইজটা হলো দুই কর, দুই কর আড়াই কর, আমরা যেটা বলি আর কি, যে দুই কর আড়াই কর।
দুই কর। আচ্ছা আচ্ছা
এই যে এটার মাপ হইলো এই যে করের হিসাবে এই দুই কর, এটা পুরো দুই কর আছে, এর মধ্যে কিছু আড়াই কর আছে।
আচ্ছা আচ্ছা, দুই কর। এই দুই কর সাইজের পোনাটা কি কত পিস?
এটা যদি কেউ আইসা নেয় তাইলে এটা আমরা বিক্রি করতেছি, ধরেন দুই করের পোনা যদি মানে হ্যাচারিতে কেউ আইসা নেয় তাহলে এটা বিক্রি করে আমরা এক টাকা বিশ পয়সা, অর্থাৎ বারোশো টাকা হাজার।
এক টাকা বিশ পয়সা। আচ্ছা, যদি আপনারা পাঠিয়ে দেন সেভাবে কি
তাহলে আমরা আরও দশ পয়সা বেশি অ্যাড করি, আবার কোনো ক্ষেত্রে বিশ পয়সা অ্যাড করা লাগে।
দশ পয়সা। আচ্ছা, এই যে আপনারা মাছের পোনা পাঠান বিভিন্ন জায়গায়, কিভাবে এগুলো পাঠাচ্ছেন?
এবং মাছের এটা আমরা অক্সিজেন প্যাকেট করে পাঠাবো, কিছুক্ষণ পর আপনি দেখাবো যে আমরা কীভাবে অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, এটা দেখাবো আমাদের।
আচ্ছা, এক্ষেত্রে সমস্যা হয় না তো পোনার?
দেখেন না, কোনো সমস্যা নেই। সমস্যা যদি হয় সেটা দায়ভার আমাদের, ওটা এটা আমাদের দায়ভার, ওনাদেরকে একটা একটা মাছের দাম দিতে হবে না।
পোনা যদি মারা যাবে অতিরিক্ত? ঠিক আছে। মিজান ভাই, এই পাশে আমরা বেশ কিছু পোনা দেখতে পাচ্ছি। এখানে কিসের পোনা রয়েছে?
এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
মনোসেক্স। আচ্ছা, বর্তমান সময়ে খুব আলোচিত তেলাপিয়ার পোনা,
জি, মনোসেক্স, জি জি হ্যাঁ, টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, যেই মাছটা দুইটা তিনটা কেজি হয়ে যায় চার মাসে, দুইটা থেকে তিনটা এক কেজি হয়।
টাইগার। দুই থেকে তিনটায় চার মাসে এক কেজি। আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা আঠাশ দিন হরমোন খাওয়ানো মাছ। আঠাশ দিন হরমোন খাওয়ানোর পর আমরা এটাকে নার্সিং করছি।
আচ্ছা আচ্ছা,
এই নার্সিং এক সপ্তাহ দেওয়া হয়েছে। এটা যখন দুই সপ্তাহ হবে তো এটা মোটামুটি আরও বড় হয়ে যাবে।
হুম হুম,
যখন আমরা আঠাশ দিন হরমোন খাওয়ানোর পরে এই মাছটা কেজি থাকে আট দশ হাজার কেজি থাকে, আট দশ হাজার কেজি থাকে। তারপর আমরা এই যে এই হাপার মধ্যে নার্সিং করতে দিই।
এটা কেজি কেজি বিক্রি করতেছেন না পিস বিক্রি করতেছেন?
এটা পিস বিক্রি করতেছি, এটা পিস।
এটাও পিস। আচ্ছা, কত ইঞ্চি বা কত কর, কত টাকা বিক্রি করতেছেন এটা?
এটা হলো আপনার যদি দুই আড়াই হাজার কেজি থাকে তাহলে একটা রেট চার পাঁচ হাজার একটা রেট, চার পাঁচ হাজার নিলে নার্সিং করতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দুই আড়াই হাজার, দুই আড়াই হাজার যেটা, এটা কত টাকা কেজি?
দুই আড়াই হাজার এটা আমরা বিক্রি করতেছি আমরা ডেলিভারি খরচ সহ, হ্যাঁ, এক টাকা পঞ্চাশ পয়সা থেকে এক টাকা ষাট পয়সা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং কোয়ান্টিটির উপরে মাছের রেট আপ ডাউন করবে, অল্প বেশির উপরে। কেউ যদি এক লাখ মাছ নেয় তাহলে সেটা রেট তো আর না, তখন তাদের ক্ষেত্রে আরও ছাড় দেওয়া হয়।
আচ্ছা, মিজান ভাই অনেকেই,
এবং আমরা এক লাখ মাছের সাথে ফাইভ পার্সেন্ট মোর্টালিটি দিই।
আচ্ছা মিজান ভাই, অনেকেই কিন্তু মাছের পোনা কিনে প্রতারিত হয়ে থাকে। আপনাদের হ্যাচারি থেকে মাছের পোনা কিনে কেউ প্রতারিত হবে না তো?
না ইনশাল্লাহ এরকম প্রতারিত হবে না, কারণ যার যার ভিতরে আল্লাহর ভয় আছে সেই রকম কোনো চাষিকে ঠকাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো মানের পোনা পাবে।
জি ইনশাল্লাহ আমাদের কাছে ভালো মানের পোনা পাবে। বা এটা হলো অরিজিনাল দেশি শৈল মাছের পোনা, শোল মাছের পোনা।
শোল মাছের পোনা।
শোল মাছ চাষ করে সারা বাংলাদেশে বর্তমানে মানুষ ব্যাপকভাবে লাভবান হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই মাছটা আপনার ছয় মাসে সাতশো আটশো গ্রাম কেজি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ছয় মাসে।
হ্যাঁ, এবং এই মাছ দেশি শৈল মাছ খাইতে সুস্বাদু, এটার মধ্যে কোনো আপনার মরা যাওয়ার কোনো ইয়া নাই, ঠিক আছে, কোনো ভাইরাসের কোনো আশঙ্কা নাই।
হুম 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 হুম,
হ্যাঁ, দেশি শৈল মাছ কোনো ভাইরাসে পাবে না। এবং এই মাছটা বাজারে দামও বেশি, একটা পাইকারি কেজি হইলেও চারশো টাকা কেজি পাবে, চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই পোনাটা কত করে বিক্রি করতেছেন?
এই পোনাটা আমরা বিক্রি করছি যে এই যে যে সাইজটা আছে এই সাইজটা আমরা বারো থেকে পনেরো টাকা, মানে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে, পনেরো টাকা পার পিস বিক্রি করি, আবার কমও বিক্রি করি, সেটা হলো কোয়ান্টিটির উপর।
বারো থেকে পনেরো টাকা। আচ্ছা, শোল মাছের পোনাটা একটু দাম বেশি মনে হচ্ছে।
জি, এটা হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা।
এগুলো কি মাছের পোনা? থাই পাঙ্গাস মাছের পোনা।
জি,
আচ্ছা, এই পোনার এই মাছের পোনার বৈশিষ্ট্য কি?
এই মাছের থাই পাঙ্গাসের পোনার বৈশিষ্ট্য হলো এই মাছটা চার মাসে আপনার দেড় কেজি থেকে দুই কেজি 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 হয়ে যাবে, চার পাঁচ মাসে, পাঁচ মাসে দুই থেকে দেড় থেকে দুই কেজি ওজন হবে আর কি।
চার থেকে পার পাঁচ পাঁচ মাসে। আচ্ছা আচ্ছা
এবং এই মাছটা লম্বা, এটাকে বলা হয় আপনার গ্রামের ভাষায় বলা হয় বোয়ালি পাঙ্গাস আর কি। এটা অরিজিনাল থাই পাঙ্গাস। এই মাছের সাইজ দেখলে বোঝাবে। খাটো জাতের পাঙ্গাসটা যেটা আছে ওটা স্বাস্থ্য হয় কিন্তু ওজনে কম হয়।
আচ্ছা আচ্ছা
আপনার এই পাঙ্গাসটা কিন্তু লম্বা, হ্যাঁ, কিন্তু ওজনে অনেক বেশি এবং এই মাছটার চাহিদা অনেক বাজারে বেশি।
আচ্ছা
কারণ আমরা সারা বাংলাদেশের মধ্যে যে বিষয়টা আমরা খেয়াল করি, গার্মেন্টস সেক্টর বলেন বা মধ্যবিত্ত ফ্যামিলি আমরা যারা আছি বিশেষ করে, তারা বিশেষ করে পাঙ্গাসে দেড় থেকে দুই কেজি ওজনের পাঙ্গাসটা বেশি টানা হয়। এই মাছটা খাইতেও মজা আর কি। আর এর চেয়ে বড় হয়ে গেলে চামড়া বাড়তে যা, হ্যাঁ, ওটা সবাই টানে না, পাঁচ ছয় কেজি ওজন হলে সবাই টানে না, কিন্তু এই মাছটার চাহিদা বেশি আর কি বাজারে।
আচ্ছা, এই পাঙ্গাসের পোনাটা কত করে পিস বিক্রি করতেছে
এই যে এই এই সাইজের যে পাঙ্গাসটা আমরা বিক্রি করতেছি এটা চার থেকে পাঁচ টাকা পিস বিক্রি করি সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ।
হোম ডেলিভারি সহ?
হ্যাঁ, হোম ডেলিভারি সহ চার থেকে পাঁচ টাকা বিক্রি করি। এবং যদি কেউ বেশি পরিমাণে নেয় তার জন্য কিছু কম হয় আর কি।
আচ্ছা, সর্বনিম্ন কত কত কেজি বা কিরকম পোনা নিতে পারে?
যদি কেউ পাঁচ থেকে দশ হাজার পোনা নেয় তাহলে তার ক্ষেত্রে হলো এই এই রেট আর কি। যদি এর চেয়ে বেশি পরিমাণে কেউ পোনা নেয় তার জন্য আরেকটু রেট কম কমবে আর কি, কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে আর কি।
কম।
কারণ আমাদের তো একটা কস্টিং আছে যে কেউ এক হাজার মাছ নিব, হ্যাঁ, আমার এক হাজার মাছ উড়াইতে যে খরচ হইব পাঁচ হাজার উড়াইতে খরচ হবে এক লাখ মাছ উড়াইতে। কারণ জাল ধরতে গেলে ছয়জন, আপনারা তো দেখছেন যে জাল ধরতে গেলে কয়জন লোক লাগে, কারণ এই অল্প মাছ উড়াইতে আমার লোক তো লাগবেই, লেবার খরচ হবেই, পানি খরচ, নার্সিংয়ের যে ঝর্ণা এটা খরচ হবেই। এটা হলো অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা, যেই মাছ তিরিশ চল্লিশ কেজি পর্যন্ত ওজন হয় এবং পুকুরে যদি শামুক থাকে তাহলে ওই পুকুরের জন্য এটা একটা যন্ত্র।
আচ্ছা, একটু আগে যে দেখাচ্ছিলাম বড় বড় আপনার।
হ্যাঁ, বড় বড় যে ব্লাড কাপগুলি দেখালাম এটা। এবং এই মাছগুলি খুব খাইতে খুব সুস্বাদু। এই মাছটা যখন দুই আড়াই তিন কেজি ওজন হয়ে যাবে, এই মাছটা একদম গরু গোস্তের মধ্যে এরকম টেস্ট মনে হয়, আমরা খাই তো এরকম খুব টেস্ট।
আচ্ছা আচ্ছা, এটা কত কেজি কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা হলো পিস বিক্রি করতেছি, এই যে যেমন এই যে সাইজটা দেখতেছেন এই সাইজটা আমরা দশ টাকা বারো টাকা বিক্রি করি।
হ্যাঁ
হ্যাঁ, কোনো সময় পনেরো টাকা আছে, বিশ টাকা আছে, পঁচিশ টাকা, তিরিশ টাকাও আছে, আবার পঞ্চাশ টাকাও আছে। এটা সাইজ অনুপাতে ডিপেন্ড করবে আর কি।
হ্যাঁ মিজান ভাই, এগুলো হচ্ছে শিং মাছের পোনা না?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল দেশীয় শিং মাছের পোনা, দেশি শিং।
দেশি শিং।
এই দেখেন, আমি দেখাইতেছি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ছোট শিং টালা দেয় না ভাই?
জি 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 জি, এটা কেজিতে আছে তিনশো থেকে সাড়ে তিনশো পিস, সাড়ে তিনশো পিস।
আচ্ছা, তিনশো থেকে সাড়ে তিনশো পিস। আচ্ছা, এই তিনশো থেকে সাড়ে তিনশো পিস কত করে বিক্রি করতেছেন?
এই মাছটা বিক্রি করতেছি আড়াই টাকা, দুই টাকা বিশ পয়সা, দুই টাকা বিশ পয়সা থেকে আড়াই টাকা।
আড়াই টাকা, দুই টাকা বেশি।
এটা হলো আপনার ডেলিভারি খরচ সহ।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে রেট একটু কমবে।
ভাই এটা কি জাতের পোনা?
এটাও দেশীয় শিং মাছের, এটা হলো ছোটো সাইজেরটা আর কি, এটা হলো হাজার বারোশো কেজি।
ও আচ্ছা, এটা ছোট সাইজ।
এই এটা বড় ছিল।
আচ্ছা আচ্ছা, আর ওইটা বড় ছিল। আচ্ছা, এটা কত করে করে বিক্রি করতেছেন?
এই মাছটা বিক্রি করতেছি আমরা এক টাকা বিশ পয়সা থেকে এক টাকা দেড় টাকা, দেড় টাকা।
দেড় টাকা।
এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে আর কি। এক টাকা বিশ পয়সা আমরা দুই হাজার কেজি, দুই হাজার কেজি পর্যন্ত আমরা এক টাকা বিশ পয়সা, আর হাজার বারোশো পনেরোশো হয়ে গেলে আমরা এটা রেট নেই এক টাকা পঞ্চাশ পয়সা থেকে এক টাকা ষাট পয়সা ডেলিভারি খরচ সহ। কারণ একটা লেবার বাড়াইতে আপনার খরচ আছে, তাকে কমসে কম পনেরো থেকে দুই হাজার টাকা তাকে বেতন দিতে হয়, আসা যাওয়ার কেয়ারিং খরচ আছে। এই জন্য সব মিলে আমরা একটা রেট ঠিক করছি যে হাজার বারোশো এই সাইজের মাছটা যদি কেউ নেয় তাহলে তার কাছ থেকে আমরা দেড় টাকা করে দাম নিতেছি।
আমি জানি যে সুবিশাল আকারে আপনি এখানে হ্যাচারি পরিচালনা করতেছেন, এখানে প্রতি মাসে আপনার কি পরিমাণ মাছের পোনা বিক্রি হচ্ছে?
আমি মোটামুটি দশ থেকে বারো লক্ষ মাছ আমি প্রতি মাসে ইনশাল্লাহ সেল করতে পারি।
প্রতি মাসে দশ থেকে বারো লক্ষ।
হ্যাঁ, সব হ্যাঁ সব পোনা মিলে আর কি।
কতজন লোক কাজ করতেছে এখানে?
আমার মোটামুটি চার পাঁচজন, আমার এখন সবসময় যেটা কাজ করে চার পাঁচজন লোক লাগে আর কি, সবসময় চার পাঁচজন লোক লাগে।
সবচেয়ে চার পাঁচজন। আচ্ছা আচ্ছা, এই যে আগে মাদ্রাসায় চাকরি করে,
একজন কন্টিনিউ থাকতে হয় আপনার শুধু খালি তেলাপিয়ার খাবার দেওয়ার জন্য, শুধু একটা কন্টিনিউ ওই নয় থাকতেই হয়।
আচ্ছা আচ্ছা, আহ এই জায়গায় মাদ্রাসায় চাকরি করতেন, সামান্য টাকা বেতন পেতেন, এখন এইখানে সুবিশাল আকারে হ্যাচারি পরিচালনা করতেছেন, আহ বলা যায় কোটি টাকার ব্যবসা।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে প্রতি মাসে দশ বারো লক্ষ মাছের পোনাও বিক্রি করতেছেন, সকল খরচ টরচ বাদ দিয়ে কিরকম টাকা প্রফিট থাকতেছে ভাই?
মোটামুটি প্রতি মাসে আমার সব কিছু বাদ দেওয়া মোটামুটি খরচ আছে তো সব মিলে আমি লাভ করি অল্প সীমিত লাভ করি, লাভ যে করি না তা না, আমি সবটা খরচ বরচ বাদ দিয়ে মোটামুটি যদি আমার দশ বারো লক্ষ পোনা সেল হয় তাহলে আমার সেই ক্ষেত্রে যায় মোটামুটি আড়াই তিন লাখ, কোনো মাসে চার লাখ, কোনো মাসে দুই লাখ হয়, এরকম আলহামদুলিল্লাহ থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো আছেন এই মাছের পোনার চাষ করে।
জি আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে আপনার এই?
ভবিষ্যৎ পরিকল্পনা হয়েছে আমি আসলে মূলত হ্যাচারিটা এই জন্য করা যে আমি শুধু একাই এখান থেকে বেনিফিট হয়েছি তা না, আমার এখানে দ্বারা অনেকগুলি ফ্যামিলি হইতেছে, যারা আমাদের এখানে কাজ করতেছে তার ফ্যামিলিগুলি চলতেছে। আবার এখান থেকে যে মাছটা আমি সারা বাজে হোম ডেলিভারি দিই, একটা লোক যেতেছে তার একটা ফ্যামিলি চলতেছে, যে গাড়ি দিয়ে মাছটা পাঠাইতেছি তার ফ্যামিলি চলতেছে, যে জাল দিয়ে খেয়েও দিতেছি তার একটা ফ্যামিলি চলতেছে। আল্লাহ তাআলা অনেকগুলি মানুষের জীবিকা নির্বাহের ব্যবস্থা আল্লাহ তাআলা এটার মধ্যে করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার ইচ্ছা হইলো যে আল্লাহ তাআলা এটার মধ্যে আমাকে যা দিবেন এটা আমি কয়েকটা বাগে আর কি খরচ করি আর কি, তিনটা বাগে খরচ করি খরচ করি হ্যাঁ।
কয়েকটা বাগে, তিনটা বাগে। আচ্ছা আচ্ছা, কিরকম একটু বলা যাবে বিস্তারিত?
একটা ধরেন আমি আমার ওই হ্যাচারি প্রতিষ্ঠানের খরচে রাখি, একটা আমার ফ্যামিলি খরচ আছে, আর একটা দিনই কাজে যতটুকু আর কি একটা অংশ আমি ব্যয় করার যে লভ্যাংশ থেকে ব্যয় করি আর কি।
এটার লভ্যাংশ থেকে। আচ্ছা আচ্ছা, যাক ভাই, খুবই ভালো লাগলো যে আসলে আপনি যে লাভটা করতেছেন সেখান থেকে দিনের রাস্তায় খরচ করতেছেন।
জি জি
আচ্ছা আচ্ছা, দোয়া করি আল্লাহ আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বরকত দেখ এবং আপনি এখান থেকে বেশি বেশি লাভবান হন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি জি ইনশাল্লাহ দোয়া চাই আপনার কাছে।
আচ্ছা।